আমাদের বৈশ্বিক তাপমাত্রা এমনকি বাংলাদেশের তাপমাত্রা দিন দিন বেড়ে চলেছে, দিন দিন বাড়তে বাড়তে এমন এক অবস্থা চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের তাপমাত্রা। এই তাপমাত্রা বাড়ার পেছনে কারণ কারা বা কেন এই তাপমাত্রাটা বাড়ে সেই বিষয়ে আমি আজকে আপনাদের বলবো। আমি এই জায়গায় খেয়াল করতে পারতেছেন যে দুইটা গাছের ছবি আঁকাইছি এবং দুইটা ধরেন মানুষ আঁকাইছি, যদিও ভালো আঁকাইতে পারি না। এখন দুইটা গাছ দুইটা মানুষ, আমরা জানি মানুষ আমরা যেটা শ্বাস নেই, আমরা যেটা শ্বাস নেই সেটা হলো কি অক্সিজেন। কি হয়? অক্সিজেন। আর এই অক্সিজেনটা কি করে গাছে ছাড়ে, গাছে কি করে অক্সিজেনটা আমাদের ছাড়ে, মানে কি গাছে যেটা ছাড়ে সেটা আমরা কি করি শ্বাস হিসেবে ভিতরে নিয়ে যাই, এবং প্রশ্বাস হিসেবে যেটা কি করি এই আমরা কি করি যেটা ছাড়ে সেটা হলো কার্বন ডাইঅক্সাইড। কি অক্সাইড? সিও টু, মানে কি কার্বন ডাইঅক্সাইড। মানে আমরা শ্বাস নেওয়ার সময় আমরা অক্সিজেন নেই এবং দেওয়ার সময় ছাড়ার সময় কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। সেক্ষেত্রে দেখেন ধরেন দুইটা গাছ দুইটা মানুষ, আমরা কি করছে গাছে অক্সিজেন ছাড়ছে সেটা আমরা নিছি, মানে কি গাছে যেটা ছাড়তেছে সেটা আমরা আমাদের খাবার হিসেবে নিতেছি। কেন খাবার? কারণ আমরা এক দেড় মিনিটের বেশি এই অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না। সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার হলো কি অক্সিজেন, যে গাছে যেটা ছাড়তেছে সেটা আমরা খাবার হিসেবে নিতেছি। আবার মানুষ আমরা যেটা ছাড়তেছি সেটা কি করতেছে গাছে খাবার হিসেবে এই কার্বন ডাইঅক্সাইড সে নিতেছে। তার মানে এটা চক্রটা হলো মানুষ যেটা ছাড়ে সেটা গাছে খায়, আবার গাছে যেটা ছাড়ে সেটা আমরা মানুষ খাই। এখন কোনো কারণে ধরেন আমি কি করলাম, কোনো একটা প্রয়োজনে এই একটা গাছ ধরেন আমি কাইটে ফেললাম, এই একটা গাছ ধরেন আমি কী করে ফেললাম কাইটে ফেললাম। এখন কাটার ফলে কি হবে আমাদের, ধরেন এই কিন্তু আর অক্সিজেনটা ছাড়বে না, এই গাছটাকে অক্সিজেনটা ছাড়বে না, কিন্তু মানুষের কিন্তু অক্সিজেন নিতে হবে। এখন দেখেন সে যেহেতু অক্সিজেনটা ছাড়তেছে না, সেই ক্ষেত্রে আমরা পর্যাপ্ত পরিমাণ মানুষ হিসেবে অক্সিজেনটা পাইতেছি না, আর যেহেতু পর্যাপ্ত পরিমাণ পাইতেছি না তার মানে আমাদের শ্বাসকষ্টটা বেড়ে যাইতেছে। কিন্তু মানুষ কিন্তু কমে নাই, মানুষ আরও বরঞ্চ বাড়তেছে। এখন মানুষ কী করতেছে কার্বন ডাইঅক্সাইড ছাড়তেছে, কিন্তু কার্বন ডাইঅক্সাইড যেই পরিমাণ ছাড়তেছে সে একটা গাছে নিতে পারতেছে আরেকটা গাছে নিতে পারতেছে না। মানে কি আমরা যেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড ছাড়তেছি একটা গাছে নিতে পারতেছে আর একটা গাছ ধর নিতে পারতেছে না, কারণ কি গাছটা তো আমরা কেটে ফেলছি। তার মানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা আমার বাড়তেছে, মানে কি আমরা কার্বন ডাইঅক্সাইড যে পরিমাণ ছাড়তেছি গাছ সেই পরিমাণ নিতে পারতেছে না, কারণ কি গাছ তো পর্যাপ্ত পরিমাণ নাই। এতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ খালি বাড়তেছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কি দিন দিন বাড়তেছে। এই যে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ দিন দিন বাড়তেছে, কার্বন ডাইঅক্সাইড দিন দিন বাড়ার কারণে আমাদের যে বায়ুটা আছে, হুম ধরেন এই বায়ুতে কার্বন ডাইঅক্সাইড, মিথেন গ্যাস, এই গ্যাসের পরিমাণ মানে কি বাতাসে গ্যাসের পরিমাণটা দিন দিন কার্বন ডাইঅক্সাইড পরিমাণ দিন দিন বাড়তেছে। আর যত যত পরিমাণ এই ইটা বাড়তেছে, তাপ ইয়া কার্বন ডাইঅক্সাইডটা বাড়তেছে, তত পরিমাণ কি আমাদের temparature বা তাপমাত্রা বাড়তেছে। হ্যাঁ, যার জন্য আমাদের কি হয় যে আমরা দিন দিন তাপমাত্রা বাড়তেছে। এখন এটা কিভাবে নির্মূল করা যায় বা এই কি করলে আমাদের এই তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণে আনা যায়? দেখেন একটা বাংলাদেশে একটা দেশে তার পঁচিশ পার্সেন্ট, কত পার্সেন্ট?
পঁচিশ পার্সেন্ট গাছপালা থাকা উচিত যে কোনো একটা দেশে, মানে কি মোট দেশের চার ভাগের এক ভাগ, মানে কি ফুল একটা চার ভাগের এক ভাগ আমাদের কি গাছপালা থাকা উচিত, যেটাকে পঁচিশ পার্সেন্ট বলি। কিন্তু বাংলাদেশের বন বিভাগ যেটা আছে, বন বিভাগের একটা সমীক্ষায় বলছে পঁচিশ পার্সেন্ট না, বাংলাদেশে সতেরো পার্সেন্ট আছে। কত পার্সেন্ট আছে? সতেরো পার্সেন্ট, মানে কি পঁচিশ পার্সেন্ট গাছপালা থাকা উচিত, কিন্তু আসলে পঁচিশ পার্সেন্ট নাই, কিন্তু বাংলাদেশ আছে কত পার্সেন্ট? সতেরো পার্সেন্ট। কিন্তু ফাও, হ্যাঁ, কিন্তু ফাও একটা সংস্থা, এই যে মানে কি food and agricultural organisation, food and agricultural organisation যেটা একটা সংস্থা, যেটা ইয়ের আন্ডারে অর্গানাইজেশন, হ্যাঁ, এই সংস্থা একটা সমীক্ষা সে বলছে বাংলাদেশ আসলে সতেরো পার্সেন্টও না, আছে তেরো দশমিক ফাইভ জিরো পার্সেন্ট এর আশেপাশে, হ্যাঁ, কত পার্সেন্ট? তার মানে দেখেন এমনিতেই আমরা কি করছি, গাছপালা কাটতেছি, আমাদের পঁচিশ পার্সেন্ট থাকা উচিত, সেই জায়গায় বলছে বাংলাদেশ বলছে সতেরো পার্সেন্ট, কিন্তু সেই ফুড অ্যান্ড এগ্রিকালচার এই সংস্থাটা বলছে আমাদের কত পার্সেন্ট? তেরো পার্সেন্ট, মানে পঁচিশ পার্সেন্টেরও অর্ধেক প্রায় আমাদের গাছপালা। আবার এদিক দিয়ে করতেছি, আবার আমরা আবার দিন দিন কি করতেছি, গাছ কাটতেছি, গাছ কাটতেছি তো দিন দিন কার্বন ডাইঅক্সাইড বাড়তেছে। দেখেন এই যে দিন দিন কার্বন ডাইঅক্সাইডটা বাড়তেছে, এদিকে ধরেন দিন দিন কার্বন ডাইঅক্সাইডটা বাড়তেছে, বাড়ার ফলে এইটুকু কি তাপমাত্রা বৃদ্ধি পাইতেছে, কি তাপমাত্রা কি পাইতেছে, বৃদ্ধি পাইতেছে। এখন যদি এভাবে তাপমাত্রা দিন দিন বাড়তে থাকে, হ্যাঁ, ধরেন এটা আমাদের হিমবাহ বা বরফের, ধরেন বরফ বা আটলান্টিক, হ্যাঁ, বা অ্যান্টার্কটিকা, হুম, ধরেন অ্যান্টার্কটিকা এটা, হ্যাঁ, এখন যদি আমাদের এই দিন দিন তাপমাত্রাটা বাড়তে থাকে, তাহলে এই তাপমাত্রাটা তো এই বরফ যেটা আছে, বরফ বা যেটার ইয়ে আছে, এইটা যা বাঁচবে। এখন এটা কি করবে, যদি আমার তাপমাত্রা বাড়তে থাকে, আমরা যেমন আইসক্রিম বা ফ্রিজ থেকে বের করলে যত তাপমাত্রা বেশি থাকে তত তাড়াতাড়ি গলে যায়। এখন আমাদের দিন দিন তাপমাত্রা যেভাবে বাড়তে থাকে, হ্যাঁ, দৈনিক দিন দিন বাড়তেছে, ডে বাই ডে বাড়ার ফলে এই তাপমাত্রাটা কী করবে, ধরেন এই পাহাড়ের গায়ে বা এই যে শিলা যে আছে, যে বরফটা আছে, এই বরফের গায়ে বাজবে, বাজাতে এই তাপমাত্রা বাড়ার কারণে এটা কী করবে, দিন দিন গলতে থাকবে, দিন দিন কী করতে থাকবে, গলতে থাকবে। এইটা যদি ধরেন গইলা এটার পানির লেভেল যদি আরেকটু উপরে উঠে যায়, মানে কি ধরেন বাংলাদেশে যদি এরকম মিনিমাম পাঁচ ফুট যদি আমাদের এরকম তাপমাত্রা বাড়তে, এটা যদি বরফটা গইলা বা অ্যান্টার্কটিকা যেই মহাদেশটা আছে সেটার তাপমাত্রা, সেইটা বরফটা যদি গইলা এভাবে বাড়তে থাকে, এক সময় আমাদের পানির তাপমাত্রা মানে কি আগামী বেশ কয়েক বছরের ভিতরে আমাদের এই তাপমাত্রাটা বাড়তে বাড়তে এই পানির লেভেল বেড়ে যাবে। কি হয়ে যাবে, পানি বঙ্গোপসাগর যেটা সেটা পানির লেভেল বেড়ে যাবে। আর পাঁচ ফিট লেভেল পানি বেড়ে গেলে ওই আশেপাশে যে এরিয়া আছে সব কী হবে, বন্যায় বা পানিতে তলে যাবে, মানে কি আমাদের ধ্বংস কি হইতেছে নিশ্চিত। আর এমন হয়েছে বর্তমান বাংলাদেশে যে দিনকে দিন প্রচুর পরিমাণ কী করতেছি, গাছ কাটতেছি। এমনিতেই গাছ নাই পর্যাপ্ত পরিমাণ, তারপর আবার দিন দিন গাছ কাটতেছি, যার জন্য কি আমাদের তাপমাত্রা দিন দিন বাড়তেছে, যে আমাদের অসহনীয় মাত্রায় চলে যেতেছে। সেই ক্ষেত্রে এখন আমাদের যেটা উচিত, যদি আমাদের দেশ বাঁচাইতে হয়, দেশ রক্ষা করতে হয়, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কী করতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাইতে হবে। দেখেন আমাদের বাংলাদেশে আঠারো কোটি লোক আছে, কত কোটি? আঠারো কোটি লোক আছে। এর ভিতরে আঠারো কোটির ভিতরে যদি ধরেন এভারেজ আমাদের বয়সী বা ইয়ং গাছ লাগানোর মতো উপযুক্ত প্রায় ধরেন এভারেজ ধরেন নয় কোটি। এখন নয় কোটি মানুষের যদি দুইটা করেও গাছ লাগিয়ে আঠারো কোটি গাছ হয়, সেক্ষেত্রে আমাদের দেশটা কিন্তু অনেকটা এগিয়ে যায় যে আগামী পাঁচ বছর পরে আমরা কি করতে পারবো, ঠিকঠাক মতো সেই গাছগুলো বড় হলে আমরা ঠিকঠাক মতো temparature আমাদের নিয়ন্ত্রণে থাকবে। শুধুমাত্র হিট অফিসার বুশরাকে দোষ দিলে হবে না, কী করতে হবে, গাছ লাগাইতে আমাদের দেশকে রক্ষা করতে হবে, আমাদের সেই দায়িত্বটা আমাদেরই, সরকারের না। তো সবাই আমরা গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। ভালো থাকবেন, খোদা হাফেজ।